আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি।
কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif.
প্রতিটি কিছু ব্যাপার স্যাপার আছে, সেটা হলো গিয়ে যা আছে ভূভাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। প্রতিটি মানুষের কাছে আশা পূরণ হওয়ার জন্য একটি মেসেজ আছে দেহের ভিত্তিতে, ঠিক আছে? আপনার আশা পূরণ হওয়ার জন্য দেহের ভিত্তিতে যে আশা নিয়ে থাকেন, যে আপনি একটা সাধন করছেন কিছু পাওয়ার জন্য, ভালো থাকার জন্য আপনি আশা যে কোনো একটা আমল করতেছেন, মানে অনেক বছর ধরে করতেছেন, আশা পূরণ হয় না। এখন থেকে আশা পূরণ হবে, এটা আমার কথা আপনি মেনে নেন। দেহের ভিত্তিতে মেসেজ, আমি যেই কথাগুলো বলবো সেই কথাগুলো মেসেজ দিবেন দেহের ভিত্তিতে। কীভাবে দেবেন তা আমি বলে দিচ্ছি। বলার আগে ছোট্ট একটি কথা, অনেকে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে, অনেকে জিন চালান কুফরি কালাম মানুষ নষ্ট করে রাখে, মানে মানুষকে মেরেও ফেলায়। স্বামী চলে গেছে স্ত্রী ছেড়ে, স্ত্রী চলে গেছে স্বামীকে ছেড়ে, মিল মহব্বত তাই আনার জন্য কোনো উপায় আছে কিনা? ইনশাল্লাহ আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তিনটি কথা শুনে নিন। এক, রাত্রে যখন তখন আপনার মেসেজ দিতে হবে। কি মেসেজ? যে আমি আমার এই জিনিসটা আল্লাহ পাকের কাছে আসা, আমি এটা চাই। একুশ বার মনে মনে আপনি মুখ বন্ধ করে কাজটা করবেন। দ্বিতীয়ত জিকির করবেন হালকা জিকিরে। তিন নাম্বার যখন জিকির শেষ, তিন নাম্বারে মোনাজাত তুলে ওই ঘুমানো অবস্থায় হাত মোনাজাত তুলে আমিন দিয়ে দু হাত, এই হাতটা এভাবে দশ মিনিট এভাবে দিবেন। যখন ঘুম ঘুম ভাব থাকবে তখন হাতটা সরায় বুকে দিয়ে রাখবেন, দিয়ে এমনি শুয়ে থাকবেন। ও রাত্রে ভালো মন্দ কিছু দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। এই তিনটি মেসেজটি আপনি করেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। ধৈর্য সহকারে করতে থাকেন। সো আর সামনে কি ধরনের ভিডিও নিয়ে আসবেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ সালাম থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন।